বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম খালিশপুর। গ্রামটা আজ নির্জন, নিস্তব্ধ, আর মানুষজন রাতে দরজা বন্ধ করে রাখে সূর্য নামলেই। গ্রামের দক্ষিণ প্রান্তে আছে এক পুরনো কবরস্থান, প্রায় দু শতাব্দী পুরনো। একটা বিশাল বটগাছ সেই কবরস্থানের মাঝখানে দাঁড়িয়ে আছে। তার শিকড় মাটির ভেতর নয়, কবরের ওপর বেয়ে নেমে গেছে, যেন সেই গাছ মৃতদের রক্তে বেঁচে আছে। লোকজন বলে, এই বটগাছের নিচে এক সময় এক তান্ত্রিকের লাশ পুঁতে রাখা হয়েছিল। সেই তান্ত্রিক নাকি মৃত্যুর আগে নিজের আত্মাকে বেঁধে রেখেছিল এই মাটির সাথে, যাতে কেউ কখনো শান্তি না পায়, যেন মৃত্যুর পরও সে শাসন করে এই কবরস্থান। দিনের বেলা জায়গাটা নিরিবিলি, বাতাসের শব্দ, পাখির ডাক। কিন্তু সূর্য ডোবার সাথে সাথে হাওয়া বদলে যায়। হাওয়ার সাথে ভেসে আসে ধূপের গন্ধ, পচা ফুলের গন্ধ আর এক ধরনের শীতলতা যা বুকের ভেতর ঢুকে যায়, যেন কারো ঠান্ডা হাত তোমার গলায় ছুঁয়ে গেল। এক রাতে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রফিক মিয়া বাড়ি ফিরছিলেন কবরস্থানের পাশ দিয়ে। রাত তখন প্রায় দশটা। চারপাশে কুয়াশা, টর্চের আলোয় পথ দেখা যায় না। হঠাৎ তার কানে ভেসে এলো কারো কাঁদার শব্দ। শব্দটা একেবারে কাছে, কিন্তু কেউ নেই আশেপাশে। তিনি থেমে দাঁড়ালেন, আলো ফেললেন কবরের দিকে। দেখলেন একটা নতুন কবরের পাশে ধোঁয়া উঠছে। ধোঁয়া ধীরে ধীরে আকার নিচ্ছে, এক নারীর ছায়া। তার চোখ লালচে, মুখে কালি মাখা, চুল ভেজা আর ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। রফিক মিয়ার গা ঝিমঝিম করতে লাগল। ছায়াটা ফিসফিস করে বলল, তুমি ওখানে কেন থেমে গেলে? ওরা জেগে উঠেছে। তিনি দৌড়ে পালাতে চাইলেন, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। মাটির ভেতর থেকে ঠান্ডা কিছু একটা তার গোড়ালিতে জড়িয়ে ধরল। তিনি নিচে তাকাতেই দেখলেন মাটির ভেতর থেকে একটা হাত বেরিয়ে এসেছে। পুরো কালো, নখগুলো লম্বা, আর মাটি চুইয়ে পড়ছে আঙুল থেকে। রফিক চিৎকার করেই জ্ঞান হারালেন। পরদিন সকালে তাকে পাওয়া গেল বটগাছের নিচে অচেতন অবস্থায়। তার শরীরে কোথাও আঘাতের দাগ নেই, কিন্তু মুখটা ভয়ে বিকৃত হয়ে গেছে। চোখ খোলা, মুখ আধা খোলা, যেন মৃত্যুর আগেও কিছু একটা দেখেছিলেন যা বলার ভাষা তার আর ছিল না।
এরপর থেকে গ্রামে শুরু হলো আতঙ্ক। রাতে মানুষ শোনে কবরের ভেতর থেকে কেউ যেন খুঁড়ছে মাটি। কখনো শোনা যায় পায়ের শব্দ, কখনো কারো হাসি। বৃষ্টির রাতে কবরস্থানের গাছগুলো যেন নড়ে ওঠে, হাওয়া নয়, ভেতর থেকে কিছু একটা নড়ে। একবার কয়েকজন যুবক সাহস করে গেল দেখতে। তাদের হাতে টর্চ, পকেটে আগরবাতি। গিয়ে দেখে এক কবরের মাটি কেঁপে উঠছে। টর্চের আলো ফেলতেই দেখা গেল কবরের ওপর বসে আছে এক কালো ছায়া। মুখ নেই, শুধু দুটি জ্বলন্ত চোখ। ছায়াটা ধীরে ধীরে উঠল আর তাদের দিকে তাকিয়ে বলল, এখন তোমরাও থাকো এখানে। তারপর এক ঝটকায় বাতাস নিভে গেল, টর্চ বন্ধ, অন্ধকার। কিছু সেকেন্ড পরে শুধু চিৎকার শোনা গেল। সকালবেলা গ্রামের মানুষ পেয়েছিল টর্চগুলো, কিন্তু ছেলেগুলোকে আর কখনো পাওয়া যায়নি। তারপর থেকে কেউ সেই পথে যায় না। লোকজন বলে, পূর্ণিমার রাতে যদি কেউ কবরস্থানের দিকে তাকায়, দেখা যায় বটগাছের নিচে এক বৃদ্ধ বসে আছে, হাতে প্রদীপ, চারপাশে কুয়াশা, মুখে মৃদু হাসি। বৃদ্ধটা কারো চোখে চোখ পড়লেই বলে, তুমি কি জানো মৃতরাও অপেক্ষা করে? তারপর সব নিঃশব্দ। হাওয়া থেমে যায়, কুকুরের ডাক বন্ধ হয়ে যায়, আর কবরস্থানের ভেতর থেকে একসাথে নিঃশব্দ চিৎকার ওঠে। আজও সেই বটগাছের নিচে এক শূন্যতা ভাসে, যেন কেউ অপেক্ষা করছে, আর কেউ সেখানে পা রাখলেই তার নাম নতুন এক কবর ফলকে খোদাই হয়ে যায়। রাত নামলে কবরগুলোর পাশে আগুনের মতো আলো দেখা যায়, না ধূপ না প্রদীপ। সেই আলো আসে যারা এখনো শান্তি পায়নি তাদের চোখ থেকে। আর যারা বলে এসব কল্পনা, তারা একবার সেই পথ দিয়ে হেঁটে দেখুক, হয়তো ফিরবে, হয়তো না। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।